ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের সামনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। একদিকে দেবগুরু বৃহস্পতি, অপরদিকে দানবরাজ রাহু রাশিচক্রে এমনভাবে অবস্থান করছে যে একে অপরকে দৃষ্টি দিয়ে রেখেছে, তা নবম দৃষ্টি। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দুই গ্রহের গোচর ফলে কেমন এবং কি হতে পারে তা নিয়েই আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের সামনে এই ভিডিওতেই উপস্থিত হয়েছি। আপনারা হয়তো কেউ কেউ জানেন যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সম, আর অপরদিকে দানবরাজ রাহুর দৃষ্টি একেবারেই তার উল্টো, অর্থাৎ প্রচণ্ড অশুভকারক। বৃহস্পতির মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, ধনকারক গ্রহ এবং বিদ্যার কারক, বুদ্ধির কারক এবং পুত্রেরও কারক। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ও নবম ভাব অর্থাৎ আধ্যাত্মিকতা নির্দেশ করে। যে জাতক পূর্বজন্মে কতটা পুণ্য কর্ম করেছে তা নির্দেশ করে এবং বৃহস্পতি যদি শুভ এবং বলবান হয় এবং শুভ ভাবস্থ হয় তাহলে জাতকের দৈব অনুগ্রহ কিন্তু পেয়ে থাকে এবং যে কোনো বিপদ আপদ থেকে পরিত্রাণ কিন্তু পায়। রাহু ছায়াগ্রহ হলো কাজকর্মে রাহু ঠিক শনির মতো, কেতু ও মঙ্গলের মতো। মানব জীবনে এদের কার্যকারিতা ও প্রভাব অস্বীকার করা উপায় নেই। রাহুর মধ্যে কামনা বাসনা, লোভ লালসা ভোগ করার প্রবণতা, হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটাবার প্রবণতা রাহুর মধ্যে কিন্তু থাকেই। বৈদিক জ্যোতিষে নৈসর্গিক শুভগ্রহ হচ্ছে বৃহস্পতি, যা আস্তিকের প্রতীক, আর রাহু হলো নাস্তিকের প্রতীক, যা চণ্ডালকারক গ্রহ। এবং বৃহস্পতির অমৃতসম দৃষ্টিতে অশুভ ব্যক্তির অশুভত্ব নাশ হয়, ব্যক্তি সফল হয় এবং জীবনও সুন্দর এবং মধুময় হয়ে ওঠে। কিন্তু অশুভ শক্তির নজর মানুষের ব্যক্তিত্বকে নষ্ট করে এবং ধ্বংস করে দেয়। জন্মকুণ্ডলিতে বৃহস্পতির শুভ অবস্থান করলে তাহলে তার ফলাফল কিন্তু মিষ্টি, অর্থাৎ সুন্দর এবং আনন্দময় হয়ে ওঠে। অপরদিকে রাহু জন্মকুণ্ডলিতে শুভ থাকলে শুভ ফল প্রদান করে, নচেত অশুভ ফল কিন্তু প্রদান করে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ঠিক অষ্টম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে এটি অষ্টম ভাব এবং এই অষ্টম ভাবে এখানে ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করার পরে অতি দ্রুত গতিতে কর্কট রাশিতে এলেও কর্কট রাশিতে বক্রতার মাধ্যমে আবার কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে। তবে এই যে ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করছে, বর্তমানে এখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে রয়েছে ১৪ই জুন পর্যন্ত এবং ১৪ই জুনের পরে ঠিক আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, যেটি হচ্ছে রাহুর নক্ষত্রে, এবং ১২ই আগস্ট পর্যন্ত অবস্থান করার পরেই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এবং ঠিক এই জায়গায় বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করলেও নিজে কিন্তু আপনাদের থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, অর্থপতি গ্রহ এবং পঞ্চম পতি গ্রহ এবং আপনাদের ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি কিন্তু প্রদান করছে বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে। এই দৃষ্টিগুলো থাকছে এবং বৃহস্পতি অষ্টম ভাবে বসলো, তার দ্বিতীয় ভাবের অধিপতি হলেও দ্বিতীয় ভাবের উপরেও দৃষ্টি থাকছে। এবং রাহু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক চতুর্থ ভাবে অবস্থান করছে। চতুর্থ ভাবে রাহু এখানে ১৮ই মে প্রবেশ করেছে, এখানে ১.৫ বছর অবস্থান করবে এবং রাহু বর্তমানে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং ১৪ই জুনের পরে বৃহস্পতিও কিন্তু রাহুর নক্ষত্রে এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে নক্ষত্র বিনিময় করবে। এবং বৃহস্পতি সাধারণত অষ্টমভাবে অবস্থান করলে শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে না। তবে এখানে অষ্টম ভাব থেকে মৃত্যু, মৃত্যুর কারণ, বাধা, বিপত্তি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, দুঃখ এবং কলঙ্ক, দুর্ভাগ্য, হতাশা এবং অপারেশন, মৃত ব্যক্তির সম্পত্তি, অপমান, বদনাম, শত্রুতা এবং অপ্রত্যাশিত অর্থ, খুন এবং মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি ইত্যাদি অষ্টম ভাব থেকে বিচার্য। যদি জন্মকালীন বৃহস্পতি আপনাদের যার জন্মকালীন শুভ এবং বলবান থাকলে অষ্টম ভাবে প্রবেশ করলেও যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ হয়তো কিছুটা হলেও মিশ্র ফল প্রদান করবেই। এবং বিশেষ করে যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ অর্থাৎ পঞ্চম পতি গ্রহ শুভকারক গ্রহ হওয়ার কারণে কিছুটা হলেও মিশ্র ফল বা শুভ ফল আপনাদের কাছে প্রদান করবেই। প্রথমত দেখবেন অর্থ সম্পদ লাভ এটা করাবেই, কারণ যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং যেহেতু অষ্টমভাবে অবস্থান করার জন্য উত্তরাধিকার সূত্রে লাভ এবং বহু দিনের বিরোধ যদি কারোর সঙ্গে থেকে থাকে সেগুলোর অবসান এই ঘটাবার সম্ভাবনা এই জায়গায় আনবে। হঠাৎ লাভ ঘটাতে পারে এবং শেয়ার বা লটারি থেকে বা ফাটকা থেকে অর্থ লাভ এটা কিন্তু নিয়ে আসতে পারে, কারণ 2, 5, 8-এর নির্দেশক এখানে দ্বাদশ ভাব নির্দেশ করলেও যেহেতু আবার রাহুও কিন্তু এইসব লটারি, ফাটকা, হঠাৎ লাভ এগুলো কিন্তু আনতে পারে। বৃহস্পতি দৃষ্টি রাহুর উপরে, রাহু কিন্তু চতুর্থভাবে সেরকম শুভফল প্রদান করতে পারে না, তবু রাহুর কিছুটা হলেও অশুভত্ব নাশ করে। তবে রাহু যদি জন্মকালীন বলবান থাকলে আর বৃহস্পতি যদি এই সময় দুর্বল থাকে, তাহলে রাহুর দ্বারা কিন্তু বৃহস্পতি কিন্তু চণ্ডালত্ব প্রাপ্ত হতে পারে এবং বয়স্ক লোকেদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি। এবং বিশেষ করে যদি অশুভ হলে বৃহস্পতি পরিবারে কারোর সাথে কারোর স্বাস্থ্য বিষয়ে দুর্বলতার কারণে আর্থিক ব্যয় দিতে পারে, আশা নিরাশায় পরিণত হতে পারে এবং ভবঘুরে জীবন নিয়ে আসতে পারে এবং মানসিক অশান্তি, আর্থিক অপচয়, ভ্রমণকালে বিপত্তি নিয়ে আসতে পারে এবং ধার দেনা, অসম্মান এবং মান মর্যাদা হানি এগুলো কিন্তু ঘটাতে পারে। এবং এই জায়গায় যদি শুভ বলবান থাকলে আমি বলেই গেলাম যে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা দিতে পারে। তবে নৈসর্গিক শুভ গ্রহ তো কিছুটা হলেও মিশ্র ফল হলেও কিছুটা পজিটিভ রেজাল্ট তুলে নিয়ে আসবে। রাহু সাধারণত এই জায়গায় চতুর্থভাবে অবস্থান করার জন্য, চতুর্থ ভাব হচ্ছে বিদ্যা এবং এটা হচ্ছে মাতা সুখ, গৃহ মাতৃসুখ, যানবাহন, রক্ত সঞ্চালন এবং বিশেষ করে আমাদের বক্ষ, হৃৎপিণ্ড এবং জায়গা সম্পত্তি, গৃহ, ঘর বাড়ি এবং দোকান ঘর বলুন ইত্যাদি ইত্যাদি জীবনের শেষ অবস্থা এই চতুর্থ ভাব থেকে বিচার্য। এবং রাহু বর্তমানে এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেবও পঞ্চম স্থানে অবস্থান করছে আপনাদের থেকে। এবং বিশেষ করে জন্মকালীন যদি রাহু শুভ থাকলে তাহলে স্থাবর সম্পত্তি বা যানবাহন লাভ এগুলো কিন্তু ঘটাতে পারে, বা গৃহে সুখ স্বাচ্ছন্দ্য লাভ আনতে পারে। এবং তৃতীয়ত বাসা বদল বা গৃহ সংস্কারের কাজে হাত দেওয়া এগুলো করাতে পারে, মামলা মকদ্দমায় সফলতা জায়গাটা নিয়ে আসতে পারে এবং মাতৃপক্ষ থেকে লাভ এবং শিক্ষাক্ষেত্রে শুভ এই জায়গাগুলো কিন্তু তুলে নিয়ে আসতে পারে রাহু। এবং যদি অশুভ থাকলে তখন মায়ের স্বাস্থ্য বিষয়ে চিন্তা এবং সংসারে সুখের হানি ঘটাবে, কাজকর্ম জায়গায় সংকট, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব এবং সম্পত্তিগত বিষয়ে সমস্যা আনতে পারে, পড়াশোনায় ব্যাঘাত ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এইটুকু বলতে পারি, এখানে রাহু যেহেতু চতুর্থভাবে অবস্থান করলো, এখানে বৃহস্পতি এবং যে রাহু দুটোই কিন্তু একই ভাবেরও নির্দেশক হয়ে বসে রয়েছে, চতুর্থ, অষ্টম, দ্বাদশ। এবং বৃহস্পতিও সেই অষ্টমভাবে বসলেও দ্বাদশ এবং চতুর্থ ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবেরও নির্দেশক হয়ে রয়েছে। যাদের প্রেম প্রীতির জায়গা অনেকের ক্ষেত্রে সফলতা দিলে অনেকের ক্ষেত্রে বাধা বিপত্তি এগুলো নিয়ে আসবে এবং রোগ থেকে আরোগ্যও কিন্তু বৃহস্পতি নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। তবে যেহেতু নৈসর্গিক শুভগ্রহ কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে তুলে ধরছে। তবে যদি দেখা যায় যে জন্মকুণ্ডলিতে দুর্বল এবং পীড়িত থাকলে তাহলে ফলাফলের তারতম্য ঘটতে পারে, নচেত এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।